গ্রাম বাংলার খবর জানতে ও জানাতে আমি রয়েছি রবিউল হক, সংবাদ ফুলপুর, ময়মনসিংহ ফুলপুর। আমি অবস্থান করছি ফুলপুর উপজেলা শেখ রাসেল মিনি স্টেডিয়ামে। আজ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব 17 2024 খেলা ফুলপুরে শেখ রাসেল মিনি স্টেডিয়ামে আজ 25শে জুন রোজ সোমবার সকাল 9:30 ঘটিকায় বৌলা বনাম বাইটকান্দি মধ্যকার উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। উক্ত উদ্বোধনী ম্যাচে উপজেলা নির্বাহী অফিসার জনাব ABM Ariful ইসলামের সভাপতিত্বে জাতীয় সঙ্গীতের মাধ্যমে উদ্বোধন করেন নবনির্বাচিত চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান হাবিব। এছাড়াও উপস্থিত ছিলেন উক্ত উপজেলা থানা ইনচার্জ জনাব মাহবুবুর রহমান মাহবুব। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন বিভাগের কর্মকর্তাবৃন্দ, এছাড়াও ইউনিয়ন সংশ্লিষ্ট চেয়ারম্যান এবং ইউনিয়ন খেলোয়াড়বৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের শেখ রাসেল মিনি স্টেডিয়ামে প্রথমার্ধের খেলা চলছে। রেফারি বাঁশি, ফাউল কিক। কখনোই ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না, আক্রমণ করা যাবে না। ফুটবল মানে অত্যন্ত কৌশল এবং দূরদর্শিতার একটা খেলা, গোলের খেলা। যতক্ষণ পর্যন্ত যে দল গোল করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু বিজয় পাবেন না। দেখা যাক ভাইটকান্দি ইউনিয়নের ফাউল কিক, ঠিক মাঝ মাঠ থেকে লম্বা করে একটি শট নিচ্ছে ভাইটকান্দি 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিয়াদ। আমাদের দ্বিতীয় খেলা অংশগ্রহণ করবে ৮ নং রূপসা ইউনিয়ন, দুই দুইবারের চ্যাম্পিয়ন ৮ নং রূপসা ইউনিয়ন বনাম ৭ নং রত্নপুর। গোলবার অনেক উপর দিয়ে বল লাগিয়ে অতিক্রম করে বল মাঠের বাইরে, গোল কিক বৌলা ইউনিয়নের পক্ষে। আমাদের শেখ রাসেল মিনি স্টেডিয়ামে প্রথমার্ধের খেলা চলছে। রেফারি বাঁশি, ফাউল কিক।